এনসিপি কারোর সাথে কোনো প্রকাশ্য বা অপ্রকাশ্য সমঝোতায় এখনো পৌঁছায়নি এবং বরং মিডিয়ায় এই ধরনের তথ্য অপতথ্য প্রচার করে আমাদের একটা নেতিবাচক আমাদের সম্পর্কে তথ্য প্রচার করার চেষ্টা করা হয়েছে। কিন্তু এনসিপি আসলে তার মতো করে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে, প্রার্থী যাচাই বাছাই হচ্ছে এবং আমরা অতি দ্রুত সময়ের মধ্যেই আমাদের প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব। এবং আমরা বলেছি যে আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা আগাতে চাই, আমরা কারোর সাথে জোটে যেতে আগ্রহী নই, বরং আমরা যে তৃতীয় একটি জোটের কথা আপনারা শুনেছেন সেই জোট প্রক্রিয়ার আলোচনা কিন্তু এখনও চলমান আছে। ফলে আমরা যেহেতু নতুন ধারার একটি রাজনীতি আমরা করতে চাই, যেখানে গণতন্ত্র এবং একটি অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা হবে বাংলাদেশে, আমরা মনে করি যে পুরাতন পন্থী যে দলগুলো রয়েছে, যারা এতকাল বাংলাদেশে রাজনীতি করেছে এবং যাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে, জনগণের তাদের প্রতি সেই আস্থাটা নেই। জনগণ নতুন সম্ভাবনা দেখতে, নতুন নেতৃত্ব দেখতে চায়। ফলে এনসিপি সেই রাজনীতি করতে এককভাবেই এগোচ্ছে। কিন্তু আমরা জোট করা বা কোনো দলের সাথে সেটা আমরা বন্ধ করিনি। সেটা আপনারা জানেন, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে যে কোনো সিদ্ধান্তই নিতে হয়। দেশের প্রক্রিয়ায় জনগণের স্বার্থ রক্ষায় যদি আমাদের মনে হয় এ ধরনের কোনো সিদ্ধান্ত নিতে হবে, সেটার জন্য আমরা ওপেন রয়েছি। কিন্তু আমরা কারোর সাথেই কোনো জোটের ব্যাপারে কোনো ধরনের আলোচনা বা সেই প্রক্রিয়াতে কিন্তু নেই। আমরা আমাদের নিজেদের প্রস্তুতি নিচ্ছি, আমাদের প্রার্থী তালিকা ঘোষণা হবে, আমরা নির্বাচনী কাজ শুরু করব। কিন্তু যদি মনে হয় যে দেশের সংস্কার বা ইত্যাদি অনেকগুলো ইস্যুতে কারোর সাথে বা দেশের একটা ঐক্যবদ্ধ জায়গা প্রয়োজন, সেটা আমরা তখন বিবেচনা করব।